তে আনিম যা আনিম বাবারে বাবার কি অভিশন দিতেছে ঠিক আছে রাই বাবুরে রে ঢাকা শহরে আইসি মনে করছে কেন ঘুরিয়ে বুঝছি না টিয়া কক্গা লয় আইসি আনিখনে দেখছে না কি আবদার শুরু করছে আপনারা তো হরে কইবেন কই তোরা তোর তুই তো দেয়স না কোন কিছু দেস না তো আইজকার ব্লগে কি থাকবো কি আমি ওইখনে লাই কিনাকাটা করি আমি তো আপনারা লগে বগে বল ব্লগে থাকতেন কেন লেস গো যাই হোক আইজগের বলগে আন্নে করে স্বাগতম ও আই আইজগে কোনাই হেঁটে থান হেরা জানেন বুঝছেন নি যে মিলে অভিশাপ দিছে অভিশাপের তরে মনে করে আমি যাম জলে ওই চলি যাম ঢাকায় ওই জেমের শহর জেমের শহরে তো গুতা গুতি ছাড়া আর কিছু নাই বাবুরে বাবু এককারে মনে করেন এক কান্দি গাড়ি ঘোড়ার ফেফো আর এক কান্দি হচ্ছে মানুষের ক্যাঁক আর বাবুরে কি কইতো আন্নে করে বাবুরে আই গে আমি ঢাকা শহরে আই কিছু চিনি না বুঝছি আর ও দাকা গারে লই চলি এইসাম গোদা দিও না সরি হুন আর গুদাকে হুন্ডালই শুরু গো চার আর মন খারাপ আছে তাতে বেগুম ফুকি রই যাইবো ও হুনেন বালা কথা ওই কি কি লই মিগিনার নগরে দেখাইতেন নবীজিনি ওই এইগুনে সারপ্রাইজ করে দিম তো বালগের ভিতরে যদি আবার দেখি যায় তাইলে তো শামিশা তাইজগের বালকে ই্যানে শেষ টাটা বাই বাই খাতা নতুন ব্রাজিল আর্জেন্টিনা লই ভিডিও আইবে আর কি বুঝ্জেন নি শিক্ষণীয় ভিডিও আমি বিশ্বাস করি না